আমারও দেখে লাভ নাই, একটু প্রোডাক্ট দেখেন। যেটা মার্কেটে হচ্ছে 7:30টার দিকে আসার কথা, 1 মিনিট আগেই চলে আসছি।
আর তোলা আছে মিয়া।
আপনারা একটু দেখেন, সবাই সবাই একটু জয়েন করবেন না, কে কোথায় থেকে অবশ্যই জানাবেন। দুই একটা স্টোন করা আছে এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি বাজারে চ্যালেঞ্জিং। কালকে আমাদের মেইন ব্রাঞ্চ, কালকে বৃহস্পতিবার, যারা সকাল সকাল আসবেন, আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে new market elephant road, eastern মল্লিকার উল্টো পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। এবং হচ্ছে অনলাইনে নিতে পারবেন ইনশাআল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন। এই যে সালোয়ারটা, এই সালোয়ারটা হচ্ছে আগে দেখবেন ইনশাআল্লাহ, মাত্র 450 টাকা, অনলি 450, এক পিসও নিতে পারবেন ইনশাআল্লাহ।
450।
এই জয়পুরিগুলা বাংলাদেশের ইতিহাসে দেখেন, ধরলে মনে হয় যে একটা জান আছে, ধরলে মনে হয় কি একটা জান আছে। অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। Pathan Bazar চিল্লায় কিন্তু মার্কেট পাইনি, ওরা কোয়ালিটি দিয়ে কিন্তু আজকে এইখানে অনেক ভ্যারাইটি আছে, অনেক ডিজাইন আছে। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন আপনারা, একটু দেখেন। আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5। আলহামদুলিল্লাহ, মাত্র কত?
450।
এটা একটু সরাও, একটু দেখেন এখানে এই স্টিকটা দেখেন, একটু দেখেন। সবাই একটু জয়েন করি না, একটু জয়েন করি, একটু জয়েন করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। খুশি করার জন্য কেউ কিন্তু স্ক্রিনশট দিবেন না, কেউ স্ক্রিনশট দিবেন না, কারণ এগুলো বেশি নেই, একটা দেখাইলেই তো আগে শুরু হয়ে যাবে যে ভাই এটা দেন, এটা দেন, এটা দেন। মাত্র 450 টাকা। এটা কিন্তু অফারের ডিজাইন, আপনারা তো বুঝেনি, মানে ওই ড্রেস 400 টাকা ড্রেস 450, 499, ওই বিজনেস Pathan Bazar করে না ভাই। যেটা 550, 600, 650 বিক্রি করে, ওইটাই আপনাদেরকে দিব কত? কেউ স্ক্রিনশট দিলে প্রোডাক্ট পাবেন না। ইমো প্লাস হোয়াটসঅ্যাপ, আরে ভাই কোথাও না, এটা অনলাইন এবং হচ্ছে সরাসরি নিতে হবে। একটু দেখেন তো চওড়া 39 থেকে 40 ইঞ্চি, এই এতটুকু কাপড়ের মধ্যে সেম ডিজাইন দেয়, 36 পানা 33 পানা। বিজনেসের গোমরটা আপনাদেরকে একটু বলে দিই, লাইভটা শেয়ার করতে হবে ভাই, যেহেতু অফারের লাইভ, একটু শেয়ার কি করা যায় না? একটু কি শেয়ার করা যায়? উচিত তো শেয়ার করার জন্য। আর দুই একটা ছেলেরা ডাক দাও, যাতে সাথে সাথে থ্রি পিসগুলো ক্লোজ করে ফেলতে পারে। একটু সালোয়ারটা দেখেন, যেটা হচ্ছে 450, একটু শেয়ার করতে হবে না, শুধুমাত্র অনলাইন এবং মেন ব্রাঞ্চে পাবেন।
Main branch.
কালকে সকাল সকাল ওদেরকে বলে দিছি, রাত্রে কোনো অনলাইন সেল হবে না, সকালে যারা লাইভ আসবে তারা পাবে ইনশাআল্লাহ। কোনোটার স্টক বেশি না, স্টক কম আর বেশি থাকতে পারে, এর জন্য আপনারা চেষ্টা করবেন সরাসরি এসে সরাসরি কেনাকাটা করার জন্য।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন,
এটা দেখো, কেউ এখানে অনেক ভ্যারাইটি ডিজাইন, কেউ স্ক্রিনশট দিবেন না ভাই, এটা দেন, এটা দেন, এটা দেন, এরকম কেউ করবেন না।
এটা নিচের দিকে দেন।
সালোয়ার রে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। একটু দেখেন কারিজমা, Charizma super duper hit, ঘুরাও, এটা তুলটা দোস্ত, হ্যাঁ ঠিক আছে, এটা ব্যাকপার্ট ওকে। একটু দেখেন যেটা হচ্ছে 450 টাকা সিঙ্গেল পিস নিতে পারবেন কালকে সকাল সকাল আসলেই ইনশাআল্লাহ। এই যে ভ্যারাইটিসের যে আগে আসবেন ওই ভ্যারাইটিস ডিজাইনের হিটটা সে নিতে পারবে ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে ভাই। আমাদের main branch new market Elephant Road.
Sabbir ভাই, ওই লাল জামাটা।
I দাঁড়াও, নিচে থেকে এত সিরিয়াস কেন, লালটা নাও।
ওই যে ওই যে ওই যে ওটা দেখেন।
আমাদের main branch new market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। ডাক দিছো?
জি।
কই ডাক দাও। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা আরো বাড়াবো ইনশাল্লাহ। একটু দেখেন, আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে নেবেন। 39 ইঞ্চি চওড়া, 40 ইয়ে লং। ভিতরে দিয়ে দে, একটু দেখেন ইনশাল্লাহ। সাহেব কিছু একটা বলে যাও তো, কালকে কি থাকবে?
কালকে একদম অফার, 100% অফার। যারা শোরুমে আসতে চাচ্ছেন শুধুমাত্র তাদের জন্যই এই অফারটা।
450 টাকা অথেন্টিক হচ্ছে প্রোডাক্ট। সাহেব পার্সোনালি কালকে স্পেশাল সার্ভিস দিয়ে দেবে ইনশাআল্লাহ। কালকে শোরুম মানে যারা আসবেন এ 550 600 650 টাকা করে হচ্ছে হোলসেল বিক্রি করে, ওইটাই আপনারা কালকে পাবেন হচ্ছে কত?
ভিতরে থাকেন ভাই।
মাত্র 450,
সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন। সাহেব সাহেব বলো বলো বলো।
মাত্র 400।
450, 450 কই
450।
পরে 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 পরে
নিচ্ছ? আর দুই একটা এনে ওই যে ওদেরকে নগদ একটা নগদ ক্লোজ করে ফেলো।
নিতে কয় না, বাজাইতে কইছে।
এটা দিচ্ছিস কেন? এটা ক্লোজ করতে বল, যেটা যেটা খোলা এটা ক্লোজ করতে বল। সামনে বসাই দাও, এদিকে বসাই দাও। একটু দেখেন ইনশাআল্লাহ প্রতিটা ওড়না 5 হাত প্লাস। আর এগুলা না এরকম মনে হচ্ছে, এটা হচ্ছে রাখির ডিজাইনগুলো ভাই, এগুলো সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। সাহেব এদিকে বসাই দাও, নগদ হয়ে যাতে ক্লোজ হয়, ভ্যারাইটিস তো পরে এলোমেলো হয়ে যাবে। একটু দেখেন ইনশাআল্লাহ। একটু সকাল সকাল আসতে হবে, সকাল সকাল, কালকে সকাল থেকে কিন্তু ইনশাআল্লাহ এগিয়ে যান ভাইজান। জি বড় ভাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ ভাই, চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি। মাত্র 450 টাকা, অনলি 450 টাকা। একটু দেখেন ইনশাআল্লাহ। ওকে নেক্সট। এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু ওনার কাপড়গুলো দেখেন। আমাদের main branch New Market Elephant Road Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। অনেক ভ্যারাইশন আছে, অনেক ভ্যারাইটি আছে।
মাল আগে ফেলাও,
ওটা একটা একটা করে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন।
সোহাগ ভাই ডাক দেন।
কে কোথায় থেকে দেখতেছেন ইনশাআল্লাহ। লং 47 থেকে 48 পাবেন।
নগদে বাজাই ফেলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নেই।
একটু দেখেন ইনশাআল্লাহ। আমার কথা হচ্ছে অলওয়েজ চেষ্টা করবেন টাকা হিসেবে আমরা কি দিই এটা বিবেচনা করার জন্য। এগুলা কোনো ব্রাঞ্চে পাওয়া যাবে না ভাই, শুধুমাত্র অনলাইনে, শুধুমাত্র অনলাইনে। সাইমার আসো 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 আসো, ওদেরকে দিয়ে দাও, ওরে দিয়ে দাও। এগুলো আলহামদুলিল্লাহ। আমার কথা হচ্ছে ভাই, বাংলাদেশে আপনার যত টাকার মালিক থাকেন না কেন, Pathan Bazar দ্বারা 50-100 টাকা সেভ হোক, এইটাই বড় কথা। এবং পুরা ফ্রেশ অথেন্টিক জিনিস। কালকে আমাদের মেন ব্রাঞ্চ এবং অনলাইনে থাকবে ইনশাআল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে ভাই, লাইভটা শেয়ার করতে হবে। পুরা সেট বাই সেটও কালেকশন আছে আমাদের কাছে। এই যে দেখেন একদম সেট বাই সেট, যে যেভাবে চান নিতে পারবেন ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ ডিজাইন, দুই একটা বেশি না, দুই একটা। যেমন এই যে আপনার দেখেন ফুল স্টোন করা কাজের দুই একটা ডিজাইন আছে, মাত্র 450 টাকা। নর্মালি এটা 500 550 টাকা হচ্ছে অফার প্রাইসে বিক্রি করে, বাট আমরা কমে দিই, কমে দিব। মাত্র হচ্ছে 450। ওকে, বান্ডিল বের করো। আচ্ছা আমি দিতেছি, এটা একসাথে দিয়ে দিও। একটু দেখেন মাত্র 450 টাকা। কি অবস্থা ভাই, খুশি আপনারা? আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। ওকে, এই যে দেখেন ডিজাইনগুলা, একটা জয়পুরিও আছে কিছু, সবই তো জয়পুরি। হ্যাঁ, একটা একটা করে দেখাও, দেখাইতে থাকো, দেখাইতে থাকো। হিউজ পরিমাণ ভ্যারাইটি আছে। কেউ স্ক্রিনশট দিলে প্রোডাক্ট দিতে পারবো না, সরি।
এই যে ভাই,
তুমি দেখো, কেউ স্ক্রিনশট দিলে প্রোডাক্ট দেখাইতে পারবো না। আপনারা ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিতে হবে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নিতে হবে। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র 450। অনলি কত?
450 টাকা।
ওকে ওকে, একটু দেখেন ইনশাআল্লাহ খুশি থাকবেন। আমাদের অনেক জায়গায় শোরুম আছে, বরিশাল আছে, রংপুর আছে, বগুড়া আছে, সিলেট আছে, রাজশাহী আছে, ময়মনসিংহ আছে। বাট এই অফারের ড্রেসগুলো শুধুমাত্র অনলাইনে। তাছাড়া আমাদের অন্যান্য রেগুলার আইটেম আছে। লাইভটা শেয়ার করবেন। একটা জিনিস মনে রাখবেন, গাজীপুর টোটাল শোরুম আমাদের ক্লোজ। আপনারা হচ্ছে একটু কষ্ট করে লাইভটা শেয়ার করবেন ভাই। কারো আপনার দ্বারা যদি একটা কেউ 50 টাকা 100 টাকা সেভ হয়, সে যদি নিয়ে বিজনেস করতে পারে, এটা কি একটু হেল্পফুল না?
একটা মানুষের যদি কেরিয়ার হয়, এটা তো অনেক মানে দোয়ার একটা ব্যাপার। এর জন্য আমি বলবো শেয়ার করে দেন। আমাদের নিজেদের টেক্সটাইল আমরা নিজেরা প্রিন্ট করে এমব্রয়ডারি সুইং সবই আমাদের, আলহামদুলিল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, এর জন্য শেয়ার করবেন ভাই, পাঠান বাজারে লাইভ শেয়ার করে দিবেন এবং সবাই বলে দিবেন যে সরাসরি আসো, সরাসরি দেখো, সরাসরি কেনাকাটা করো ভাই, কোনো গল্প মল্প না। একটু দেখেন মাত্র 450।
450।
ওকে মিক্সড করে দাও। এই যে স্টোন এক পিসই আছে, এক পিসই, আর এটা যদি খালি স্ক্রিনশট মারতে থাকেন ভাই হবে। একটু দেখেন, আল্লাহ তাআলা আজকে হচ্ছে সাইমের জন্য স্পেশাল অফার, সবাই দোয়া করবেন। এবং সাইম কালকে লেট করা যাবে না, 10টায় চলে আসতে হবে। কাস্টমার ইনশাআল্লাহ আশা করি 12টার মধ্যে আমাদের সব সেল ক্লোজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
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 তোমাকে বেচার জন্য ক্যাশ দরকারের জন্য কিন্তু অনলাইন রাত্রে ভিডিও দিছি, প্রোডাক্ট আইছে দুপুরে, অনলাইনে সব বুকিং হবে। এর জন্য কি করছি, আপনার রাত্রে ভিডিও দিলাম যাতে সকাল সকাল আসলে আপনারা নিজেরা চোখে দেখে কেনাকাটা করতে পারেন। একটু দেখেন ফুল স্টোন করা, ঝাড়খান্ড স্টোন, মাত্র 450 অন এভারেজ, একটা কম একটা বেশি বাঁচবো কোনো সিস্টেম নাই ভাই, যে যেটা নেন নিয়ে নেবেন, মাত্র 50 টাকা সিঙ্গেল পিস।
450 টাকা।
একটু দেখেন পুরো অথেন্টিক প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
এটাও 450 দিয়ে দিবেন ভাই, এটা তো সেই একটা জিনিস।
সর্বকালের হিট ডিজাইন, সর্বকালের হিট ডিজাইন এটা।
আজকে হচ্ছে সাইমের জন্য অফার। সো হ্যাঁ, বান্ডিল কিছু বের করো, বান্ডিলে থেকে ওকে লাইভ বড় করো। এই যে দেখো আনকমন, এই যে 450 লাইভ শেয়ার হবে, কোনো ব্রাঞ্চে নাই ভাই, শুধু অনলাইন। এই যে ভাইরাল কালেকশন।
এই যে দেখেন চুনরি লাভার, চুনরি লাভার কারা আছে দেখেন,
আরে ভাই আমাদেরটা কোয়ালিটি। হ্যাঁ
ভাই কাস্টমার তো কল দেওয়া শুরু করে দিচ্ছে।
চুনরি লাভার কারা আছেন, একদম সেট পেয়ে যাবেন, একদম 4টা কালারের সেট পেয়ে যাবেন। আমার বোনরা চুনরি লাভার কারা আছেন?
ওকে, এই আরেকজন কই তুমি আসো।
সজল,
এই পাঠান বাজারের এক একটা হচ্ছে এই যে ধরেন, হ্যাঁ ওকে ওকে বলতে থাকো।
এইসব প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ কেউ মিস করবে না, আমাদের শোরুমে আইসা ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন।
আর কি টাকা কি অফার চলতেছে একটু বলো।
এগুলা তো মূলত আজকে 450 550 টাকা অফার চলতেছে। দেখেন এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি,
450।
450, 450।
মাত্র 450।
550।
কালকে সকাল সকাল সার্ভিস দেওয়ার জন্য রেডি ভাই। লাইভ বিক্রি করবো বইলা হচ্ছে দেখেন আপনার রাত্রেবেলা হচ্ছে সেল হয়েছে, কোনো রাত্রেবেলা কোনো সেল চলবে না।
শুধুমাত্র মেইন ব্রাঞ্চ।
কালকে অনলাইন অফলাইন কালকে থেকে সেল শুরু হবে। কিন্তু আপনারা যারা নিতে চান আমি বলবো কোনো গল্প কোনো ফাপড় দেশে চলবে না। Welcome, কালকে চলে আসেন। এই রাত্রে যে লাইভে পক পক করলাম এটা আসলে রিয়েল নাকি না ফল্ট, এটা আপনারা একটু দেখেন যে আসলেই Pathan Bazar 450 টাকা যা দিছে এটা অফার নাকি। অফারের ড্রেস কিনবেন ভাই, খুশি থাকবেন, মনটা ভালো হবে যে না টাকা হিসাবে একটা ভালো জিনিস কিনছি।
ডিসকাউন্টের একটা প্রোডাক্ট আমরা কিনলাম, আমরা ফ্রেন্ড আত্মীয় স্বজনরা কিন্তু বলি যে অমুক ব্র্যান্ড থেকে একটা ডিসকাউন্টের প্রোডাক্ট কিনছি, মাশাআল্লাহ সেই। তা আপনি একটু দেখেন যে আমরা ডিসকাউন্টের প্রোডাক্টটা ওই অথেন্টিক কিনা, একটু দেখেন। আলহামদুলিল্লাহ মাত্র 450 টাকা।
450 টাকা।
450।
এগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে,
মাথা নষ্ট সালোয়ারটা ভাই, সালোয়ার ভালো।
আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5।
5
সবসময় চেষ্টা করবেন সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করার জন্য ইনশাআল্লাহ।
এই
কেউ স্ক্রিনশট দিবেন না, রিকোয়েস্ট, পুরো ঝাড়খান্ড স্টোন করা, কেউ স্ক্রিনশট দিবেন না।
এই যে
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন।
টান দে।
ওকে, ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। কিছু স্টোন আছে, দুই একটা আছে ভাই, এখন আমি তো ভালোটাই দেখাবো, কিন্তু অ্যাভেলেবেল আপনার হচ্ছে অন্য অন্য কালেকশন। ওকে, এই যে এটাও আছে অথেন্টিক হিট ডিজাইন, আলহামদুলিল্লাহ মাত্র 450
450।
450 টাকা সিঙ্গেল পিস।
টাকা, এক পিস কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, অন্যটা সুন্দর করে তোলো। কালকে মেন ব্রাঞ্চ কোনো জায়গায় পাওয়া যাবে না ভাই, উত্তরা মুত্তরা কোথাও পাওয়া যাবে না। কালকে উত্তরা তো আজকে আমাদের ওপেন, মাত্র 450। এটা মনে হয় এক পিসই আছে, একটু দেখেন, মাত্র 450 টাকা করে, অনলি 450। ওকে, রাত্রেবেলা কোনো সার্ভিস দেওয়া যাবে না, না সবাই বলে দিলাম, কোনো বুকিং টুকিং না কালকে।
এই মালটা বাই কর লিখন, এই যে সিঙ্গেল আছে সবাই কর।
করলে করুক, পুরো পুরো পুরো।
যারা আমাদের হোলসেল ক্লায়েন্ট আছেন তারা কিন্তু সকাল সকাল চলে আসবেন। ভাই এবং বোন যারাই আছেন সকাল সকাল চলে আসবেন, ইনশাল্লাহ সেট পেয়ে যাবেন। এগুলো তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, যারা আমাদের সেলার আছে, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করেন, অবশ্যই অবশ্যই আগামীকাল সকাল সকাল মেন ব্রাঞ্চে চলে আসবেন।
জায়গাটা বলে দাও।
আমাদের main branch new market elephant road, eastern মল্লিকার উল্টা পাশে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ একটা এক একটা এক এক রকম। একটু দেখেন। ওকে,
লাল যাবে।
লাইট বড় করো, সমস্যা নেই।
লোকেশনটা হচ্ছে একদমই ইজি, হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার অপোজিটের ঠিক ফেরদৌসি প্লাজা, একটাই বিল্ডিং আছে আমাদের। ইস্টার্ন মল্লিকার অপোজিটে হচ্ছে একটাই বিল্ডিং, সেটা হচ্ছে ফেরদৌসি প্লাজার লিফটের 5-এ চলে আসলে আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। সিঙ্গেল পিস মাত্র 400 টাকায় এগুলো পারচেস করে নিতে পারবেন।
450 টাকা। 450 টাকা।
450 টাকা, সরি 450 টাকায় এই মনোমুগ্ধকর ডিজাইনগুলো, এগুলো কেউ প্যাটেল বলে, কেউ জয়পুরি বলে, যে যেটা বলে আর কি।
প্যাটেল প্যাটেল প্যাটেল।
আর এটা হচ্ছে প্যাটেল জয়পুরি। আর স্যালোয়ারগুলো কিন্তু মাথা নষ্ট। হ্যাঁ, আমরা কিন্তু হোলসেল ভাইদের জন্য আমরা সেটেরও ব্যবস্থা করেছি, এখানে আপনি বান্ডেল ধরেও নিতে পারবেন। আপনি আমাদের যারা সেলার আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো পারচেস করে আপনারা আপনাদের শোরুমেও সেল করে ফেলতে পারবেন। এবং লাইভটা বেশি বেশি শেয়ার করতে হবে, এটা কিন্তু ইতিহাসের সর্বকালের সেরা প্যাটেল অফার আপনারা বলতে পারেন।
আরে ইয়া,
কালকে সকাল 10টা থেকে আমাদের শোরুমে সবাই চলে আসবেন। আর এটা দেখেন, এটা কিন্তু একদমই মাল্টি কালারের উপরে, আর সালোয়ার হচ্ছে একদম 2.5 গজ থাকবে, পারফেক্ট 2.5 গজ। সরাসরি স্ক্রিনশট দিয়ে চলে আসবেন শোরুমে। স্ক্রিনশট দিবেন না, এগুলো
কেউ স্ক্রিনশট দিবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে।
শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে কল করে এগুলো পারচেস করে নিতে হবে। এবং যারা ঢাকার বাইরে আছে তাদের জন্য কিন্তু বারবারই বলা হচ্ছে শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা এগুলো পারচেস করতে হবে। আর যারা আমাদের ঢাকার মধ্যে যারা আছে তারা তো অবশ্যই অবশ্যই আগামীকাল বৃহস্পতিবার সবাই চলে আসবে।
ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভ্যারাইটি। কালকে কিন্তু সকাল সকাল আসবেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন। সুস্বাগতম কালকে সকাল সকাল ইনশাআল্লাহ।